সুপ্রিয় দর্শক, আজকে আমরা আরেকটা বাগান ভাঙা শিল্পী নিয়েছি, যে নাকি মানে রুদ্রপুর গ্রামের গর্ব, এক কথায় বলা চলে, রুদ্রপুর গ্রামের কন্টেন্ট ক্রিয়েটর। আমরা তার কাছে যাব আজকে, চলুন আমরা তার কাছে যাই। সে বাড়ি ঘর ধরে থাকে না, সে বাগান আগানে থাকে সবসময়। তাই আজকে বাগানে আসছি, বাগানে প্র্যাকটিস করছে তারা, তাদের হিসেবে দেবো। চলেন দর্শক, তাদেরকে খুঁজে পাওয়া গেছে। দর্শক, এখন তাদের সাথে কথা বলবো, চলেন দেখি তারা কি করছে।
একটু ভালো কি শেখা যায় না গান?
এরম করলে হয়, এরম করলে হয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হ্যাঁ ভাই, আপনি নাকি ইকো আল-আমীন শুনছি আমি, আপনার নাম নাকি ইকো আল-আমীন?
ওইটাই ঠিক, ওইটাই ঠিক।
ও, তা আপনি কি প্রত্যেক কথাই কি এরকম দুইটা তিনটা করে বলেন নাকি? ইকো আল-আমীন, আপনার ইকো আল-আমীন নাম কিভাবে আসলো আর কি?
হ্যাঁ, এখন
উনি আমার গুরু, উনি আমার গুরু।
উনি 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 কে?
ইনি আমার
ওনাকে তো চিনলাম না।
এই আমি তা আমার গুরু সে, আমার গুরু সে।
শিষ্য, আমি
মানে উনি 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 কি আর কি?
ডিজে রিমিক্স ইমন।
ডিজে রিমিক্স ইমন।
হ্যাঁ,
আচ্ছা,
এই আমি ডিজে গাই রিমিক্স দেই।
ওরে, তো আসলে আসলে তার প্রতিভা আছে। বাহ বাহ বাহ, এটাই তো বাহ ভাই।
গুরু
তাহলে উনি হচ্ছে ডিজে রিমিক্স ইমন আর কি, আপনি যেটা বলছেন। আর আপনার নাম ইকো, ইকো, তা আপনার ভিতর থেকে ওইরকম ডিজে কোনো কিছু দেখতে পাচ্ছি না তো।
গুরু
আমার কাছে জিজ্ঞাসা করো, আমি অত্র এলাকায় যে মাহফিলগুলো হয় সে মাহফিলগুলো কিন্তু আর ইকোসেট নাই না, আমাকে নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা বুঝতে পারছি।
তুমি যে আমার কাছে প্রশ্ন করো, আমি কিন্তু ইকো দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা আজকের ইন্টারভিউ শুরু করতে পারি নাকি?
হ্যাঁ,
গুরু তুমি শুরু করো, শুরু করো।
তাহলে আমরা অনেক কিছু জানতে পারলাম আর কি। আচ্ছা, তিনি হচ্ছে ডিজে রিমিক্স ইমন আর তিনি হচ্ছে ইকো আল-আমীন। আচ্ছা, তাহলে এবার আপনার নামটা বলেন।
ইকো আল-আমীন, ইকো আল-আমীন, ইকো আল-আমীন, ইকো আল-আমীন।
ও ও আচ্ছা, মানে ডিজে আর ইকো একসাথে পাই হচ্ছে, তাই তো? তা ঠিক আছে। আচ্ছা, আপনার নামটা ভুল বলেন।
আমার নাম, আমার নাম রিমিক্স ডিজে ইমন, ডিজে ইমন।
আচ্ছা আচ্ছা, ড্রাম আর কি সবকিছু হচ্ছে।
হ্যাঁ, এটাই তার প্রতিভা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে ভাইরাল এই কারণেই। আর মাহফিলে মাহফিলে গিয়ে মূলত আপনারা কি করেন?
ওই ইকো, আমার ইকো, আরে সঙ্গীত ডিজে রিমিক্স।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার আপনার প্রতিভা কিছু একটু দেখতে চাই আমরা।
কেমন আছেন সবাই, কেমন আছেন সবাই, কেমন আছেন সবাই, কেমন আছেন সবাই, কেমন আছেন সবাই?
ওরে, আসলেই তো আপনার খুব ভালো প্রতিভা আর কি দেখলাম। আচ্ছা, তাহলে হচ্ছে আপনি করেন কি আসলে শুধু এই?
আমি এটাই করে খাই।
ও আচ্ছা আচ্ছা,
এসে আমার গুরু, আমি তার শিষ্য,
আচ্ছা আচ্ছা, তাহলে ইনি ইনি আপনি নাই মাহফিলে যান শুনি, তো ইনি কি করেন আর কি?
এই আমি মাহফিলে গিয়ে জিকির তুলি।
ওরে, আসলেই তো উনি অনেক প্রতিভাবান। উনি ডিজে রিমিক্স ইমন আর কি, আসলে ওনার নামের সাথে ওনারটা যায়। হ্যাঁ, অনেকটা বুঝলাম। আচ্ছা, আমি যদি বলি আপনি মানুষের কাছে ভালো মন্দ যদি জিজ্ঞাসা করতে চান, কিভাবে জিজ্ঞাসা করবেন?
আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তা আপনি কেমন আছেন?
এই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দুইজনের প্রতিভা অনেক দেখলাম, আমাদের অনেক ভালো লাগলো। আর আপনারা মূলত এই মানে মাঠে ঘাটে বাগানে আবডালে বসার কারণ কি?
কারণ রাস্তার পাশে লোকজন দেখলে আমাদের
এই আমাদের দেখে হাসাহাসি করে করে। ঘুম।
এটাই এটা।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো দর্শক, আপনারা দেখলেন এই দুইজন প্রতিভাবান ব্যক্তি। আর পরবর্তীতে আমরা এরকম অনেক বাগান ভাঙা ও বেড়াছেড়া প্রতিভাবান ব্যক্তিকে নিয়ে আসবো আপনাদের সামনে। তো দেখবেন পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।
এই গুরু আমায় গির কি বললু, কি বললু?
বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না।
এই আমাদের বলেছে বাগান ভাঙা, বাগান ভাঙা।
কই সে, কই সে, কই সে, কই সে?
চলে গেছে আমাদের ছেড়ে সেই বহু দূরে।